আপনি কি কখনো এমন কোনো ঘরে গেছেন যেখানে সবকিছু ঠিকঠাক, কিন্তু মনে হয় কেউ আপনাকে তাকিয়ে আছে? এই ঘরের দেয়ালগুলো কথা বলে, আর আপনি শুনলে হয়তো আপনি আর ফিরবেন না। আমি নেহা, বয়স চব্বিশ। এই গল্পটা আমি কাউকে বলিনি, কারণ কেউ বিশ্বাস করবে না। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম একটা লাইব্রেরিতে কাজ করতাম। লালবাগের একটা পুরনো বাড়িতে লাইব্রেরি ছিল। মালিক ছিল এক বৃদ্ধা, রুনা খালা। রুনা খালা আমাকে একটাই শর্তে চাকরি দিয়েছিলেন, ঘড়ি রাত আটটা বাজলেই তুমি চলে যাবে, কখনো দেরি করো না। আমি তখন হাসলাম, বললাম, আচ্ছা খালা, ঠিক আছে। কিন্তু মানুষ তো কৌতূহলী প্রাণী, তাই না? একদিন ক্লাস শেষে সরাসরি লাইব্রেরিতে গেলাম। বই গোছাতে গোছাতে দেখি ঘড়ি সাতটা পঞ্চাশ। ঠিক তখনই একটা খুব পুরনো ঘড়ির দিকে চোখ পড়ল। ঘড়িটা যেন আমাকে ডাকছে। আমি তাকিয়ে রইলাম। ঘড়িটা থেমে আছে সাতটা পঞ্চান্ন মিনিটে। হঠাৎ আমার পাশের বইয়ের তাক থেকে একটা বই নিজে নিজেই পড়ে গেল। বইটার নাম ছিল আটটা বাজলে যাদের চোখ খুলে যায়। আমি অবাক, ধুলোয় ভরা বই, কিন্তু ভেতরের পৃষ্ঠা একদম পরিষ্কার, যেন কেউ আজকেই লিখেছে। প্রথম লাইনে লেখা, এই লাইব্রেরিতে রাত আটটার পর সবকিছু দেখতে এক রকম, কিন্তু বাস্তবে তা নয়। আমি ভাবলাম এটা বুঝি কারো প্র্যাঙ্ক বা পুরনো বইয়ের ফিকশন। তবুও কৌতূহল থেকে গেল। সেই দিন ইচ্ছে করেই আটটার পর থেকে গেলাম। রুনাখালা তখন চলে গেছেন, আমি একা। আটটা বাজতেই ঘড়িটা আবার চালু হয়ে গেল, টিক টিক টিক, আর সঙ্গে সঙ্গে পুরো লাইব্রেরির বাতাস ভারী হয়ে উঠল। বইয়ের তাক থেকে একের পর এক বই নিজে নিজেই পড়ে পড়ে যেতে লাগল। আমি ভয় পেলাম, দৌড়াতে গিয়ে দেখি দরজা বন্ধ। চাবুটা আমার পকেটেই, কিন্তু দরজা খুলছে না। ঠিক তখন একটা ঠান্ডা গলা আমার কানে ফিসফিস করে বলল, তুমি ঘড়ির কথা শোনোনি, এখন শোনো আমাদের গল্প। আমি ঘুরে দাঁড়ালাম, কিন্তু কেউ নেই। তবুও কানে শুনতে পেলাম অসংখ্য ফিসফিসানি, যেন শত শত লোক ফিসফিস করে বলছে, তুমি সময় পেরিয়েছ, তুমি ফিরে যেতে পারবে না। আমি জ্ঞান হারালাম। পরদিন সকালবেলা যখন জেগে উঠলাম, আমি লাইব্রেরির বাইরে রাস্তায় শুয়ে আছি। মানুষজন বলল, রাতে কেউ নাকি ভিতর থেকে ভয়ানক চিৎকার শুনেছে, কিন্তু কেউ ঢুকতে পারেনি। রুনা খালা আমাকে দেখে কিছু বলেননি, শুধু একটা কথা বললেন, যারা সময় মানে না তাদেরকে সময় আটকে রাখে। তারপর থেকে আমি আর কখনো ওই লাইব্রেরির দিকে ফিরেও তাকাইনি। আপনি হলে কি করতেন? ঘড়ির কাঁটার পেছনে কি সত্যিই কেউ থাকে, নাকি সময় আমাদের খেলায় ফেলে দেয়? কমেন্টে লিখে জানান, আপনি এমন কোনো সময়ের ফাঁদে পড়েছেন কি?